দিদি, তোমার রান্নাগুলো দেখতে অনেক ভালো লাগে, তুমি কি রান্নার কোর্স করাও? তুমি যদি রান্নার কোর্স করিয়ে থাকো তাহলে আমাকে নিশ্চয়ই জানাবে, আমি তোমার কাছ থেকে রান্না শিখতে চাই। এমনই একটা মেসেজ আমার পেজের ইনবক্সে এসেছিল। খুবই বিনয় আর দুঃখের সাথে জানিয়ে দিয়েছি যে আমি কোনো রান্নার কোর্স করাই না। আমি যে রান্না বান্নাগুলো আমার পেজে শেয়ার করি সেগুলো হচ্ছে আমার নিত্যদিনের ঘরোয়া রান্না। একদম ঘরে আমরা যা খাই, যেভাবে খাই, যেভাবে রান্না করি, যতটুকু পরিমাণে রান্না করি, কোনো এক্সট্রা কোনো কিছু না, কোনো শো অফ না করে আমি রান্নার ভিডিওগুলো ক্যাপচার করে তোমাদের সাথে শেয়ার করি। আমার পেজের ইনবক্সের মেসেজটা পড়ে আমার অনেক ভালো লেগেছিল, কিন্তু দুঃখ লেগেছিল এই জন্যই যে আমি তাকে মানা করে দিয়েছি। আসলেই তো আমি তো কোনো রান্নার কোর্স শেখাই না, আমি শুধু ঘরোয়া রান্না বান্না করি, একদম ফুল টাইম হাউসওয়াইফ। আর এরকম ছোটোখাটো কমেন্ট বা ইনবক্স আমার কাছে প্রায়ই আসে। সব সময় আমি সবগুলো শেয়ার করি না, তবে এই কমেন্টটা আমার অনেক ভালো লেগেছিল। তখন মনে হচ্ছিল যে আমি কি আসলেই এত ভালো রান্না করি? আমার তো মনে হয় না। মাঝে মধ্যে আমার রান্না বাসার কেউ ভালোভাবে খেতেই পারে না, কিন্তু তারা মুখে কখনো বলবে না, সবাই চুপচাপ করে খেয়ে নেয়। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু ছিল শনিবার দিনের। প্রতি শনিবার আমরা নিরামিষ খাই, তাই নিরামিষ রান্নার আয়োজন নিয়ে নিয়েছি। শনিবার দিন নিরামিষ আইটেমে ছিল ডাল, ছানার তরকারি আর পুঁই শাক পাতার ভাজা। আমি ছানার তরকারির রেসিপিটা আমার পেজে তোমাদের সাথে শেয়ার করেছি, চাইলে তোমরা দেখে আসতে পারো। আর পুঁই শাক পাতা ভাজার যে রেসিপিটা সেটাও শেয়ার করেছি, আর সেটাতে কিন্তু ভালো অনেক ভিউ হয়েছে, প্রায় সাত হাজারের কাছাকাছি। চাইলে কিন্তু তোমরাও সেটা দেখতে পারো, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখতে পারো।
এই দেখ।
দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার রান্নার কত কিছু এগিয়ে গিয়েছে। ডাল ভাজা হয়ে গিয়েছে, প্রেশার কুকারে ডাল সিটিও দিয়ে দিয়েছি, সেদ্ধ করে ফেলেছি। আর এদিকে পুঁই শাক পাতা ভাজার জন্য চালও কিন্তু ব্লেন্ড করে ফেলেছি। আর এই দেখো, আমার কিন্তু ছানার তরকারিও হয়ে গিয়েছে। এইভাবে ছানার তরকারি রান্না করলে পেঁয়াজ রসুন ছাড়া খুবই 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 মজার হয়। আমার হাজব্যান্ড আর আমার বড় মেয়ে তো ছানার তরকারি হলে আর কিছু লাগে না। যাই হোক, এবার আমি একটু ডালটা সম্ভার দিব। তার আগে আমাকে বলে ফেলো তো, আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছো আর ময়মনসিংহ থেকে কারা দেখছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আমি কিন্তু কোনো পাকা রাঁধুনি নই, আমার যত রান্নাবান্না আছে সেগুলো আমার মা আর আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। বেশিরভাগটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা। আমার শাশুড়ি মা অসম্ভব ভালো রান্নাবান্না করেন, তার রান্নার সুনাম এই অত্র এলাকায় ভালোই আছে। মা অনেক ধৈর্য সহকারে অনেক সময় নিয়ে অনেক সুনিপুণভাবে রান্নাবান্না করেন। অ্যাকচুয়ালি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই কিন্তু শেখা অনেক রান্নাবান্না। এই যে দেখো, কথা বলতে বলতে কিন্তু আমার সব রান্নাবান্না হয়ে গিয়েছে। এবার শুধু পুঁই পাতাগুলো আমি ভেজে ফেলবো।
তাহলে কিন্তু আমার রান্না বান্না শেষ। আর নিরামিষ রান্না করতে খুব একটা সময়ও লাগে না, কারণ পেঁয়াজ রসুন কাটা থাকে না, মাছ ভাজা থাকে না, খুবই অল্প সময়েই কিন্তু এই রান্নাগুলো করে ফেলা যায়। মাঝে মধ্যে মনে হয় এই পেজের পেছনে আমি যে পরিমাণ সময় দেই সেটা যদি আমার পড়াশোনায় দিতাম তাহলে হয়তো আমি কিছু একটা করতে পারতাম। তো যাই হোক, আমার কিন্তু সব রান্নাবান্না একদম কমপ্লিট। তো আজকের ভিডিওটা কিন্তু আমার এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক আর কমেন্ট করবেন, আর পেজটা ফলো করে দিতে ভুলবেন না। So tata.